আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তবে নাগরিকদের ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মালিকানা সনদ দেওয়া হবে। নাগরিকগণ ১৭টি সেবা পাবেন এই ভূমি মালিকানা সনদের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। অবশেষে জুলাইয়ে চালু হচ্ছে ভূমি মালিকানা সনদ। জুলাইয়ের মধ্যে ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে বাংলাদেশের প্রত্যেকটি ভূমি মালিকগণকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ভূমি ব্যবস্থাপনাকে চলতি বছরের জুলাই মাসে পুরোপুরি অটোমেশনে স্বয়ংক্রিয় ব্যবস্থা নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর ফলে একজন গ্রাহক ভূমি সংক্রান্ত ১৭ ধরনের সেবা পাবেন। একই সঙ্গে ভূমির মালিকানা প্রমাণের জন্য অনেকগুলো দলিলপত্রের পরিবর্তনে একটি ভূমি মালিকানা সনদ তথা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ চালুর পরিকল্পনা রয়েছে সরকারের। সুপ্রিয় দর্শক, ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার এবং ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটি ভূমি মালিককে ভূমি মালিকানা সনদ দেওয়া হবে বা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ একটি সনদ দেওয়া হবে। এই নাগরিক সনদের মাধ্যমে নাগরিকগণ ১৭টি সেবা পাবেন। ভূমি মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের মাধ্যমে ১৭টি সেবা পাওয়া যাবে। এসব সেবা পেতে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করা হবে। এই সফটওয়্যারের মাধ্যমে যে সেবাগুলো মিলবে সেগুলো হচ্ছে ইমিউটেশন, রিভিউ ও আপিল মামলা ব্যবস্থাপনা, অনলাইন ভূমি উন্নয়ন কর, ল্যান্ড সার্টিফিকেট মামলা ব্যবস্থাপনা, মিউটেটেড খতিয়ান, ডিজিটাল ল্যান্ড রেকর্ড, মৌজা ম্যাপ ডেলিভারি সিস্টেম, মিস মামলা ব্যবস্থাপনা, কৃষি ও অকৃষি খাতজমি ব্যবস্থাপনা, দেওয়ানি মামলা তথ্য ব্যবস্থাপনা, হাটবাজার ব্যবস্থাপনা, জন্মহাল ব্যবস্থাপনা, বালুমহাল ব্যবস্থাপনা, চা বাগান ব্যবস্থাপনা, বিপি সম্পত্তি ব্যবস্থাপনা, ভূমি অধিগ্রহণ ব্যবস্থাপনা ও অভ্যন্তরীণ বাজেট ব্যবস্থাপনা ইত্যাদি। Land information service framework system সফটওয়্যারের মাধ্যমে একই কাঠামোয় নিয়ে এসে আন্তঃপরিচালনযোগ্য ডাটাবেস তৈরি করে সরকারের অন্যান্য সব সেবার সঙ্গে সমন্বয় করা হবে। উল্লেখ্য, ভূমি স্মার্ট কার্ড প্রবর্তনেরও সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই কার্ডধারী হবেন জমির প্রকৃত মালিক। এই কার্ড থাকলে মালিকানা প্রমাণ করতে প্রয়োজন হবে না গাদা গাদা দলিল বা জমির অন্য সব কাগজপত্র সংরক্ষণের। খুব সহজেই আপনি জানতে পারবেন যে সারা বাংলাদেশে বা বিশ্বের কোথায় আপনার নামে কতটুকু জমি রয়েছে। যদি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভূমি স্মার্ট কার্ড দেওয়া হয়, তাহলে অবশ্যই আপনার এনআইডি কার্ডের নম্বর দিয়ে সার্চ করলে বেরিয়ে যাবে কোথায় কতটুকু জমি আপনার আছে। ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে ভূমি মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ, যাতে নাগরিকগণ খুব সহজে ভূমি সেবা পেতে পারে। জমির মালিকানা নিশ্চিত করা, ভূমি উন্নয়ন কর পরিষদ কাজে ব্যবহার করা যাবে ভূমি স্মার্ট কার্ডের। ভূমি মালিকানা ও ব্যবহার আইন ২০২৩-এর এমন বিধান রাখা হয়েছিল।
2023 সালের এই আইনের খসড়া চূড়ান্ত করেছিল ভূমি মন্ত্রণালয়। এরপর আর আলোর মুখ দেখেননি আইনটি। ভূমি মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, 2023 সালে যেসব আইন চূড়ান্ত করা হয়ে গেছে সেসব আইনের মধ্যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, ভূমি সংস্কার আইন 2023, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা সংশোধন আইন ও হাট ও বাজার স্থাপন ও ব্যবস্থাপনা আইন 2023 উল্লেখযোগ্য। এরপরে ভূমি মন্ত্রণালয় থেকে আর কোনো আইন করা সম্ভব হয়নি। জানা গেছে, ভূমি ব্যবস্থাপনা অটোমেশন নামে একটি প্রকল্প প্রায় শেষ পর্যায়ে। একই সঙ্গে ভূমি মালিকানা প্রমাণের জন্য অনেকগুলো দলিলপত্রের পরিবর্তনে একটি ভূমি মালিকানা সনদ তথা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ চালুর পরিকল্পনা রয়েছে সরকারের। ভূমি মন্ত্রণালয়ের সূত্র জানায়, প্রকল্পের আওতায় সফটওয়্যার ও বিভিন্ন প্রয়োজনীয় যন্ত্রপাতি ক্রয়ের জন্য 2024 এবং 2025 অর্থবছরের ক্রয় পরিকল্পনা দ্বিতীয় সংশোধন অনুসারে 9,015 কোটি 90 লাখ টাকার ব্যয় অনুমোদন করা হয়েছে। সফটওয়্যারটি ব্যবহার করে দেশের ভূমি সংক্রান্ত 5,247টি অফিসে একসঙ্গে অনলাইন ও ইলেকট্রনিক্স ভূমি সেবা চালু করা সম্ভব হবে। দফতরগুলোতে প্রয়োজনীয় হার্ডওয়্যার সরবরাহ করা হবে। ভূমি সংশ্লিষ্ট জনবলের সক্ষমতা বাড়ানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, ভূমি সেবাকে সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অক্লান্তভাবে ভূমি কর্মকর্তাগণ দায়িত্ব পালন করে যাচ্ছে। সম্প্রতি ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব উন্নয়ন এমদাদুল হক চৌধুরীর সভাপতিত্বের প্রকল্পের 16তম সভায় এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পরিকল্পনা মন্ত্রণালয়ের সূত্র জানায়, সম্মিলিত ভূমি ব্যবস্থাপনার জন্য ভূমি ব্যবস্থাপনা অটোমেশন গ্রাহকের 17 ধরনের সেবা নিশ্চিত করবে। এ লক্ষ্যে 1,197 কোটি 3 লাখ টাকা ব্যয়ে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প এবং 1,212 কোটি 55 লাখ টাকার ব্যয়ে ডিজিটাল জরিপ পরিচালনার সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প গ্রহণ করেছে সরকার। প্রকল্প দুটির বাস্তবায়ন চলতি বছর 30 জুনের মধ্যে শেষ হতে যাচ্ছে। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এমদাদুল হক চৌধুরী জানিয়েছিলেন, সরকার চারটি বিষয়ের উপর বেশি জোর দিচ্ছে। এগুলো হলো অনলাইনে ভূমি মিউটেশন, তারপর অনলাইন পর্চা, তারপর অনলাইন ম্যাপ ও অনলাইন ভূমি সার্টিফিকেট। আগামী জুলাই থেকে সারা দেশে পুরোদমে কাজ শুরু হবে। এটাকে জনবান্ধব করার জন্য অন্যান্য প্রতিষ্ঠানের সাথে জোর আলোচনা চলছে। মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত প্রায় 3 কোটি 8 লক্ষ সুবিধাভোগী অতিরিক্ত খরচ ছাড়াই ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। 3 কোটি জমির তথ্য ইতিমধ্যে ডিজিটাল রূপান্তর হয়েছে। প্রায় 70% নাগরিক স্বচ্ছভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন। অনন্ত 50% নাগরিকের হয়রানি কমেছে। প্রতিদিন 30 থেকে 40 লাখ টাকা তাৎক্ষণিকভাবে সরকারি কোষাগারে জমা হচ্ছে বলেও জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও তথ্য জানানো হয়, ভূমি ব্যবস্থাপনার অটোমেশনের কারণে ভূমি রাজস্ব মামলা ব্যবস্থাপনা সিস্টেমের উদ্দেশ্যে সফল হবে বলে আশা করা সম্ভব হচ্ছে, যার মধ্যে রয়েছে সকল অভ্যন্তরীণ মামলা, মিসকেস, রিভিউ ও রেন্ট সার্টিফিকেট একই প্ল্যাটফর্মে পরিচালনা করা, অনলাইনে মামলার অবস্থা মনিটর ও সুপারভাইজ করা, দেওয়ানি মামলা ব্যবস্থাপনা ও একটি গুরুত্বপূর্ণ ডাটাবেস তৈরি করা। এছাড়া বিভিন্ন জনবহুল এলাকা যেমন স্টেশন, বিপণী বিতান, উপজেলা অফিস কমপ্লেক্স ইত্যাদি জায়গায় ভূমিসেবা কিয়স্ক স্থাপনের ব্যবস্থা করা হয়েছে। নাগরিকরা সেখানে প্রয়োজনীয় ফির বিনিময়ে জমির খতিয়ান ও ম্যাপ প্রিন্ট করতে পারবেন, দিতে পারবেন ভূমি উন্নয়ন কর। এছাড়া জানা যাবে নামজারি আবেদনের আপডেট। সরকারের নীতি নির্ধারকরা মনে করেন দেশে ফৌজদারি মামলার ৮০%-এরও বেশির পিছনে জমিজমা সংক্রান্ত বিরোধ দায়ী। বাংলাদেশের গ্রামগঞ্জে মারামারি হানাহানির পেছনেও অন্যতম কারণ জমিজমা সংক্রান্ত বিরোধ। এই সমস্যা থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন। ভূমি মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, ভূমি মালিকানা ও ব্যবহার আইন ২০২৩ বাংলাদেশের ৩ পার্বত্য জেলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ভূমি মালিকানা ও ব্যবহার আইন ২০২৩-এ জমি মালিকদের ভূমি মালিকানা সনদ বা certificate of land ownership CLO দেওয়ার বিধান রাখা হয়েছিল। এই আইনেই বলা ছিল QR code বা ইউনিক নম্বর সম্বলিত ভূমি স্মার্ট কার্ড বা সনদেই ভূমি মালিকানা নির্ধারণের চূড়ান্ত দলিল বলে গণ্য হবে। ভূমি উন্নয়ন কর খাজনা দিতেও ব্যবহার করা হবে এই কার্ড। কোনো কারণে টানা ৩ বছর কেউ যদি নিজের মালিকানায় থাকা জমির খাজনা না দেয় তাহলে ওই জমি বাজেয়াপ্ত হয়ে খাস জমি হিসেবে গণ্য করা হবে। কিন্তু আইনটি কার্যকর করা হয়নি, যার ফলে ভূমি স্মার্ট কার্ডও প্রবর্তন করা যায়নি। অবশেষে আইনটি পুরোপুরি অনুমোদন হয়ে যাওয়া সাধারণ মানুষের হাতে এই কার্ড পৌঁছানোর বিষয়টি প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র জানিয়েছে, নতুন করে আইনটি কার্যকর করতে হলে তা অনুমোদনের জন্য ক্যাবিনেটে পাঠাতে হবে। ক্যাবিনেটের অনুমোদন পেলে রাষ্ট্রপতির অধ্যাদেশে আকারে জারি করা হবে আইনটি। এরপরেই কার্যকর করা হবে ভূমি মালিকানা ও ব্যবহার আইন ২০২৩। এরপরেই ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে আইনের বিভিন্ন ধারা উপধারা। তখনই হয়তো পাওয়া যেতে পারে ভূমি স্মার্ট কার্ড। তবে বিষয়টি ব্যয়বহুল বলে অর্থের যোগান নিশ্চিত করতে হবে। এর জন্যই প্রণয়ন করতে হয়েছে প্রকল্প। প্রকল্প বাস্তবায়নের প্রয়োজন হবে অর্থের। এর জন্য অনুমোদন পাওয়া গেছে অর্থ মন্ত্রণালয়ের। আইনের খসড়ায় বলা হয়েছে, কোনো ব্যক্তি বা পরিবার বা প্রতিষ্ঠানের চলাচলের পথ বন্ধ হয়ে গেলে পক্ষরা আলোচনা বা স্থানীয় সরকার প্রতিষ্ঠানের মধ্যস্থতার বাজার মূল্যে ক্ষতিপূরণের বিনিময়ে ন্যূনতম চলাচলের পথ দিতে হবে। কোনো পক্ষ রাজি না হলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। এজন্য ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা ৫০,০০০ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হবে। অনুমোদনের অপেক্ষায় থাকা আইনে বলা হয়েছে, মালিকানা ও স্বত্ব পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভূমির মালিকানা সনদ নিয়মিত হালনাগাদ করা হবে। এর জন্য সরকারকে একটি নির্দিষ্ট পরিমাণ ফি দিতে হবে ভূমি মালিককে। ভূমি হস্তান্তর দলিল বা ওয়ারিশান বা আদালতের আদেশ বা উপযুক্ত কর্তৃপক্ষের আদেশে স্বত্ব ও মালিকানা প্রতিষ্ঠার পর যা জরিপে প্রণীত রেকর্ডের পর বিদ্যমান আইনে ভূমির স্বত্ব ও মালিকানা প্রতি বছর নবায়ন করার বিধান না থাকায় খাজনা পরিশোধের বিনিময়ে যে দাখিলা দেওয়া হয় তা মালিকানার ধারাবাহিকতা বহাল থাকার অফিসিয়ালি প্রমাণ হিসেবে গণ্য করা হবে। ভূমি মালিকানা ও ব্যবহার আইন 2023-এ ভূমির শ্রেণীবিন্যাস প্রসঙ্গে খসড়ায় বলা হয়েছে, সরকারের অনুমতি ছাড়া কোনো জমির শ্রেণী পরিবর্তন করা যাবে না। তবে ব্যক্তি মালিকানা জমি 1 বিঘা পর্যন্ত শ্রেণী পরিবর্তনের সরকারের অনুমতির প্রয়োজন হবে না। এর ব্যত্যয় হলে 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা 50,000 টাকা জরিমানা বা উভয় দণ্ড হবে। স্যাটেলাইট ইমেজ ধারণের মাধ্যমে সরকার ভূমি ব্যবহার ভিত্তিক অঞ্চল নির্ধারণ করে ডিজিটাল ম্যাপ প্রণয়ন করবে। জমির ব্যবহার ভিত্তিক মাটির গুণ, প্রকৃতি ও ব্যবহার বিবেচনায় কৃষি, অকৃষি, আবাসিক সহ ভূমির নানা শ্রেণীবিন্যাস করা হবে। খসড়ায় আরও বলা হয়েছে, অঞ্চলভিত্তিক ডিজিটাল ম্যাপ অনুযায়ী কৃষি জমি সরকারের অনুমতি ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। যে কোনো শিল্প কারখানা, সরকারি বেসরকারি অফিস ভবন, বাসস্থান এবং অন্যান্য স্থাপনা নির্মাণের অনুমতি দেওয়ার ক্ষেত্রে অপেক্ষাকৃত অনুর্বর কৃষিজমি ব্যবহার এবং ভূমির সর্বোচ্চ ঊর্ধ্বমুখী সম্প্রসারণকে প্রাধান্য দিতে হবে। কৃষিজমি সুরক্ষা দিতে গ্রামাঞ্চলে বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী সম্প্রসারণকে উৎসাহিত করতে সহজ শর্তে গৃহ ঋণের ব্যবস্থা করতে বলা হয়েছে। আইনের খসড়ায় কৃষিজমি অধিগ্রহণে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এতে বলা হয়েছে, সরকারের জরুরি উন্নয়নমূলক কাজে কৃষি ভূমির প্রয়োজন হলে অপেক্ষাকৃত অনুর্বর জমি নির্বাচন করতে হবে। 2 বা 3 ফসলি জমি অধিগ্রহণ করা যাবে না। জনস্বার্থে প্রয়োজন হলে 2 বা 3 ফসলি জমি অধিগ্রহণ করতে ভূমি মন্ত্রণালয়ের অনুমতি নিতে হবে। জমি 2 না 3 ফসলি তা নিয়ে মতভেদ দেখা দিলে জেলা প্রশাসকের নেতৃত্বে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রতিনিধি ও ভূমি অধিগ্রহণ কর্মকর্তার সমন্বয়ে গঠিত কমিটি সিদ্ধান্ত নিবে। জানতে চাইলে পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার একজন ইউনিয়ন ভূমি কর্মকর্তা বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন, আইনটি খুবই সময় উপযোগী। এই মুহূর্তে ভূমি মালিকানা নিশ্চিত করার বিষয়টি খুবই জটিল কাজ। সেক্ষেত্রে ভূমি স্মার্ট কার্ডটি প্রবর্তন করা গেলে ভূমির মালিক এবং ভূমি অফিস উভয় পক্ষই লাভবান হতো। এর ফলে মামলা মোকদ্দমা বা ভুয়া কাগজপত্রের মাধ্যমে একের জমি অন্যের দখল করে নেওয়া যে প্রক্রিয়া অসাধু মানুষরা করত তা বন্ধ হবে।